আসসালামু আলাইকুম। আমি আজকে এই বইটা পর্যালোচনা করব। বইটির নাম হচ্ছে সামাজিক ব্যবসা। এটা ইতোমধ্যে সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করেছে। বইটির লেখক হচ্ছে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এই বইটার আগের অংশটা আমি পড়েছিলাম, Social Business ওইটা, কিন্তু এখন এখানে আমি আজকে বাংলা বইটা পড়েছি। ওইটা এটা প্রকাশিত হয়েছে দু হাজার চোদ্দো সালে। আগে যে ইংরেজি বইটা ছিল ওইটার বাংলা একটা ভার্সন প্রকাশিত হয়েছিল, যেখানে হচ্ছে আপনার লেখক একজন পেশাদার অনুবাদক দিয়ে অনুদ্রিত করেছিলেন। তবে হচ্ছে ওই অনুবাদটি ভালো হয় না এবং এই বইটিতে অনেক সাবলীলভাবে লেখক লিখেছেন। বইটিতে দুইটি অংশ আছে। প্রথম অংশটিতে হচ্ছে উনি বর্ণনামূলক আলোচনা করেছেন এবং দ্বিতীয় অংশটিতে তিনি হচ্ছেন সংবাদপত্রে সাক্ষাৎকার যেগুলো দিয়েছেন ওইটা আলোকে ওই প্রশ্নগুলো এখানে আলোচনা করেছেন। এখন আসা যাক, এই বইটি প্রথমে শুরু হয়েছে হচ্ছে সামাজিক ব্যবসা মূলত কী? সামাজিক ব্যবসা হচ্ছে এরকম একটি ব্যবসা যেখানে একজন উদ্যোক্তা বা বিনিয়োগকারী বিনিয়োগ করবেন, কিন্তু এখানে নিজের মুনাফা অর্জনের লক্ষ্যে না, তবে বিনিয়োগটা করবেন এরকম একটি অবস্থাতে যেখানে হচ্ছে সমাজের একটা বিদ্যমান সমস্যার সমাধান হবে। এই লক্ষ্যে হচ্ছে একজন বিনিয়োগকারী বিনিয়োগ করবেন। আর এখন কথা হচ্ছে এইখানে বিনিয়োগ করে লাভ কি যদি মুনাফা অর্জন না হয় আমাদের এই পুঁজিবাদী বিশ্বে যেভাবে চিন্তা করছি। এখানে লেখক দাবি করছে যে এখানে এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার যে একটা করুণ অবস্থা, এইটা থেকে বেরিয়ে আসার জন্য অনেক উদ্যোক্তাই, অনেক ব্যবসায়ী ব্যবসায়ী চাচ্ছেন যে ওর একটা আত্মতৃপ্তির জন্য, ওই কারণে। পাশাপাশি আরেকটা জিনিস আছে যে পরার্থপরতার অর্থনীতি। তো পরার্থপরতার অর্থনীতি হিসাবে যদি দেখেন, দাতব্য সংস্থাগুলো কিন্তু অনেক অর্থ লেনদেন করছে বা মানুষের কল্যাণে দাতব্য সংস্থাগুলো অনেক অর্থ ব্যয় করছে, কিন্তু ওই অর্থগুলো একমুখী। যদি এই অর্থগুলোকে দিয়েও যদি আমরা একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারি, যে প্রতিষ্ঠান এই অর্থ দিয়ে চলবে, নিজে মুনাফা করবে এবং সমাজের সমস্যার সমাধান করবে, এই হচ্ছে এই ধারণার কেন্দ্রবিন্দু। এবং এখানে মূলনীতিগুলো কি হচ্ছে, দরিদ্র বিমোচন করবে। আপনার যারা হচ্ছে সবচেয়ে মার্জিনালাইজড পিপল, ওদেরকে হচ্ছে এই ব্যবসায় মূল উদ্দেশ্য হচ্ছে ওদেরকে প্রান্তিক অবস্থা থেকে তুলে আনা এবং দরিদ্র থেকে তুলে আনার পাশাপাশি অর্থনৈতিক সক্ষমতা প্রদান করা এবং বিনিয়োগ যেটা করবে, যে টাকাটা এই সমস্যা সমাধানের জন্য বিনিয়োগ করা হচ্ছে ওই টাকাটা উঠে উঠে আসবে।
এই রকম সাতটা মূলনীতি ছিল এই পুরা ধারণার মূলনীতি আছে বিদ্যমান। আচ্ছা, তারপরে হচ্ছে কি, এই যে আমাদের সমাজ সামাজিক ব্যবসাটা, এটা কিন্তু একটা ব্যবসা। ওর লক্ষ্য কিন্তু ও আয় করবে, ও সমাজের সমা সমস্যার সমাধান করেই আয় করবে। এখানে একটা লেখক একটা উদাহরণ দিয়েছে, আমার মনে ধরেছে। বিষয়টা হচ্ছে, ধরেন বাংলাদেশের এমন একটি প্রত্যন্ত এরিয়া যেখানে হচ্ছে যোগাযোগের অবস্থা বড্ড খারাপ, নদীমাতৃক এলাকা যেহেতু আমাদের বাংলাদেশ, ওখানে নাই ফেরি নাই চলাচলের রাস্তা। এখন ধরেন ওই একটা ওই রকম একটা অবস্থাতে আপনি এরকম একটি যানবাহন বা যাতায়াতের ব্যবস্থা করে দিলেন যেখানে হচ্ছে নদীর এপার এবং ওই পারের মানুষের গতিশীলতা বেড়েছে, অর্থনৈতিক কর্মকাণ্ড বেড়েছে, এবং এই যে আপনি গতিশীলতার একটা অবস্থা করে দিলেন, এখানে আপনারও অর্থনৈতিক লাভ হচ্ছে। আবার দিন শেষে যে এখানে বিনিয়োগ করেছেন ওই বিনিয়োগকারী যতটুকু টাকা বিনিয়োগ করেছেন অতটুকু অর্থই ফেরত পাবেন। আর যতটুকু টাকা বিনিয়োগের উত্তোলন উত্তীর্ণ হওয়ার পর, বিনিয়োগ উঠে আসার পর যে টাকাটা থাকবে, এটা হচ্ছে সমাজের মানুষ যারা ছিল ওই মার্জিনালাইজড কমিউনিটির কাছে এটা ভাগ হয়ে যাবে এবং ওই প্রতিষ্ঠানের মালিক হিসাবে এখানে থাকবে। এখানে শুধু যে অর্থ বিনিয়োগ করা হচ্ছে তা না, একজন উদ্যোক্তা এখানে ওনার শ্রম, মেধা, পরিশ্রম এর পাশাপাশি ওনার যোগাযোগ দক্ষতা, ওনার যে স্কিল আছে, এগুলো এখানে উনি শেয়ার করছেন। এর পাশাপাশি এই অবস্থাটায় কে এই যে আপনার বিজনেসটা আসছে, এখানে এখানে পণ্য হতে পারে, এটা সেবাও হতে পারে। যখন এই এই বিজনেসটা রান করা হচ্ছে, তারপরে আপনার বিজনেসটা যখন স্টেবল হচ্ছে, তখন এটা এটা আরও ফ্লোতে ফ্লো হবে। যখন একটা স্টেবল হয়ে গেছে গিয়েছে একটা জিনিসটা, তখন কিন্তু বিজনেসটা আপনার বড় হবে। পাশাপাশি এই বিজনেসটা কিন্তু সনাতন যে বিজনেস পদ্ধতি আছে, যে মুনাফা কেন্দ্রিক আমাদের যে বিজনেস প্রকল্পটা আছে, এটার সাথে কিন্তু প্রতিযোগিতা করবে। পাশাপাশি এখানে আরেকটা জিনিস হচ্ছে যে ওই যে সোশ্যাল বিজনেস, সোশ্যাল বিজনেসের সাথে প্রতিযোগিতা করবে কোনো একটা মার্কেটে। তখন কি হবে, যখন আমাদের এখন পুঁজিবাদী বিশ্বে আপনার আমাদের পুঁজিগুলো পুঁজিবাদী বিশ্বে মুনাফা অর্জনের ভিত্তিতে ওরা প্রতিযোগিতা করে, আর ওখানে ওরা প্রতিযোগিতা করবে কিসের ভিত্তিতে, যে কারা হচ্ছে সমাজে বেশি কল্যাণ করতে পারছে তাদের ভিত্তিতে এখানে প্রতিযোগিতা হবে। এই ছিল আমি যতটুকু পড়লাম। আর এখানে আরেকটা জিনিস কি, যে এখানে লেখক লেখক এটাও বলেছেন যে অলরেডি বি টিম লেখকের একটা সংস্থা বা লেখকের যারা লেখককে যারা পরিচিত বা যারা হচ্ছে বিজনেস বিজনেস লিডার্স, তারা অলরেডি একটা সমঝোতায় এসছে বা এই ধরনের প্রকল্পের প্রতি আগ্রহ বোধ করছে, যা হচ্ছে লেখকের এই ধারণার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং এটাকে সাপোর্ট করছে। পাশাপাশি উনি এটাও বলছেন যে ওনার গ্রামীণ ব্যাংক বা ওনার যে প্রতিষ্ঠান আছে এটা অলরেডি এই পদ্ধতিতেই অগ্রসর হচ্ছে এবং এটা এখন কেবলই স্বপ্ন না, এটা বাস্তবতা এবং এর ভিতরেই আমাদের ভবিষ্যৎ নিহিত। এবং ইনি তিনি এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখিয়েছেন যে ভবিষ্যতের বিজনেস হবে দুই ধরনের, একটা বিজনেস হবে মুনাফা কেন্দ্রিক, আরেকটা বিজনেস হবে হচ্ছে সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসা, যেখানে আপনার পরবর্তী প্রজন্মরা সিদ্ধান্ত নেবে যে ও কি সামাজিক ব্যবসায় কাজ করবে নাকি হচ্ছে ও পুঁজিবাদী ব্যবসায় কাজ করবে বা সনাতন পদ্ধতিতে কাজ করবে। ওই ওটা ওকে ওকে বোঝানো হবে। এখন যেমন আমাদের কাছে ব্যবসা মানে হচ্ছে মুনাফা অর্জন থাকবে, কিন্তু এই ধারণাকে ভেঙে আমরা নতুন করে চিন্তা করতে শুরু করব। এই হচ্ছে লেখকের কাম্য। তিনি আরও জোর দিচ্ছিলেন যে যেমন ওয়ার্ল্ড ব্যাংকের মতো বা আপনার গ্লোবাল ফান্ডিং যারা করে, যাদের হাতে এই এই আপনার পুরা অর্থব্যবস্থার নিয়ন্ত্রণ আছে, তারা যদি এরকম বিজনেসের সঙ্গে ইনভেস্টমেন্ট করে, এগুলো হচ্ছে ভবিষ্যতে আমাদের দরিদ্র বিমোচনে সহায়তা করবে এবং একটি কল্যাণমূলক অর্থব্যবস্থার দিকে অগ্রসর হবে। আমি কতটুকু বলতে পারছি জানি না। অ্যান্ড এই বইটা পড়ে অবশ্যই আমার ভালো লেগেছে এবং এটাকে আমি এটাকেও আমি হচ্ছে লাস্টটা পাঠ পর্যালোচনার মতো হচ্ছে যদি র্যাঙ্কিং করি তাহলে হচ্ছে রেটিংয়ে দেবো হচ্ছে আট দশমিক পাঁচ কি আট দশমিক সাত। অ্যান্ড কিছু একটু একটু আমার কাছে মনে হলো এক দুইটা জায়গাতে হচ্ছে বানানের ভুল ছিল, বাংলা বানানের, এই জিনিসটা এই বইতে রয়ে গেছে। সো ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য। Thank you.